এক ব্যক্তিকে খুনের অভিযোগ দম্পতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বারাবনির দামো গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাপিস্তা গ্রামে। স্থানীয় পঞ্চায়েত সদস্য সুভাষ কুমার মাঝি জানান, মঙ্গলবার রক্তাক্ত অবস্থায় বাপি রুইদাসকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায় বারাবনি থানার পুলিশ। হাসপাতালে বাপি রুইদাস মারা যায়। তবে কী কারণে এই খুন তা এখনো জানা যায়নি।
কালকে আমাদের কাপিস্টা গ্রামে বাপি রুইদাস বলে একটা ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়। তো এটা করেছে আপনার ওই মন্টু দাস, তারা এখানে থাকতো না এবং তার ওয়াইফ মিলে তারা এখানে থাকতো না আগে কাপিস্টা গ্রামে। এখন 2, 4, 5 বছর হলো তারা এসেছেন। তো সেটার ব্যাপারে প্রথমে আমরা জানতে পারিনি, প্রথমে সঠিক নামটা বুঝতে পারিনি। আমরা যখন খোঁজাখুঁজি করার পর জানতে পারি, তখন অলরেডি পুলিশ চলে এসেছে। তখন মোটামুটি 6:30, 6:45 হবে। কোনো খবর ছিল না, এটা নিয়ে আমরা জানতামও না টোটাল বিষয়টা। তো এটার প্রতিবাদ আমরা করছি। এটা নৃশংসভাবে হত্যাটা আমরা খুবই গায়ে লেগেছে।
সম্পূর্ণ ঘটনাটি তদন্তে নেমেছে বারাবনি থানার পুলিশ। সঞ্জয় যাদব, 99 নিউজ বাংলা, বারাবনি।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।